এটা কোনো সাধারণ হাট না, এটা সারা বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাটগুলোর মধ্যে একটি। প্রতি বছর কুরবানি ঈদের আগে কিশোরগঞ্জের এই হাটে জমে ওঠে এমন এক চিত্র যা চোখে না দেখলে বিশ্বাসই হয় না। এখানে শুধু গরু বিক্রি হয় না, এখানে বিক্রি হয় রীতিমতো গল্প, সংস্কৃতি আর আবেগ।
ভাইসাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান।
আজ আমরা হাজির হয়েছি শোলাকিয়া ঈদগাহ মাঠে, যেখানে বসেছে বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাটের মধ্যে একটি। শোলাকিয়া নামটা শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে ঈদের সেই বিখ্যাত জামাত। কিন্তু জানেন কি, এই মাঠের পাশে ঈদের আগে বসে এক বিশাল গরুর হাট, যার ইতিহাস কয়েক দশক পেছনে চলে যায়। লোকেশন একদম কিশোরগঞ্জ শহরের হৃদয়ে, ঢাকা থেকে ট্রেনে চার ঘন্টা, আর কিশোরগঞ্জ শহরে ঢুকলেই সব পথ মিলে যায় এক জায়গায়, শোলাকিয়া। স্থানীয়রা বলে ঈদের আগে শোলাকিয়া মানেই উৎসব। চলুন এবার ঘুরে দেখি হাট। প্রথমেই চোখে পড়বে বিশাল আকৃতির গরু, এমন গরু যেগুলোর দাম শুনলে আপনার পকেট কেঁপে উঠবে।
আল্লাহ হাবিবি কাইফা হালুকা?
Ishada Mukmafi.
গরুর বয়স কত?
গরুর বয়স এটা পাঁচ বছর।
পাঁচ বছর। আপনি নিজে বড় করছেন নাকি কিনা?
না, আমার গয়লের বাছুরি।
গোয়ালের বাছুর। গরুর কি স্পেশাল কোনো নাম আছে নাকি?
না, নাম করতেছি না।
এমনিতে নরমালি কি খাওয়ানো?
তবে আমরা আমরা মনে মনে যে মানিক রতন দুইটা।
এটার নাম কি? আর এটা মানিক।
হ্যাঁ,
আচ্ছা, কি খাওয়ান এমনিতে?
খাওয়াই বসি বসি সিরা।
বসি। আর কয়টা আনছেন গরু?
তিনটে আনছিলাম, একটা বিক্রি হয়েছে আর দুইটা রয়েছে।
কত বিক্রি হয়েছে একটা?
একটা ছোট বাছুর আছিল, এক লাখ এক লাখ টাকা বিক্রি হয়েছে।
আর এগুলা?
এটার দাম চার লাখ, আর এটা তিন লাখ।
আর এটা তিন লাখ। মানে আপনি বেচবেন এটা না দাম উঠছে এটা?
না, এটা বেচুম, এটা চাইতেছি আর কি আমরা।
বেচার দাম সর্বোচ্চ দাম কত উঠছে?
সর্বোচ্চ উঠছে এটা সাড়ে তিন হয়েছে, আর এটা আড়াই হয়েছে।
আরে হইছে। আপনি কোন জায়গা থেকে নিয়ে আইছেন?
আইসি কেন্দ্র থানা, রয়্যাল বাড়ি, কলসাটি গ্রাম।
কেন্দ্র না?
ছোট বড় সব ধরনের গরু আছে এখানে। চারপাশে এমন ভিড় যেন এটা শুধু একটা হাট না, বরং একটা ঈদের উৎসব। এই হাট শুধু গরুর না, এটা বাংলাদেশি সংস্কৃতির একটা শক্তিশালী প্রতিচ্ছবি। এখানে আছে ইতিহাস, আছে ঐতিহ্য, আছে আবেগ, আর আছে এমন এক কাহিনী যা আপনি হয়তো প্রথমবার শুনলেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, আর সব সময় এমন ভ্রমণ ভিডিও দেখতে আমাদের ফলো করুন। আর হ্যাঁ, আপনার এলাকায় এমন কোনো হাট আছে? কমেন্টে জানাতে ভুলবেন না।